সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আমি আবার আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে Net Express Job এই ওয়েবসাইটটিতে আপনারা NEJ ব্যাংকে অ্যাক্টিভ করে আপনারা কিভাবে কাজ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটটির লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা মাত্র 15 টাকা দিয়ে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, কীভাবে NEJ ব্যাংকে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন 150 টাকা দিয়ে, এ নিয়ে কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনার ভিডিওটি দেখে নেবেন কীভাবে NEJ ব্যাংকে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হয়। তো ভিউয়ার্স, এখন আমি দেখাবো যে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পর আপনার কীভাবে এখানে প্রতিদিন 16 টাকা করে আর্ন করবেন। তো ভিউয়ার্স, আর্ন করার জন্য আপনার প্রথমে কী করবেন, থ্রি ডটের উপর একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, থ্রি ডটে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর তো ভিউয়ার্স, এখানে দেখুন NEJ Bank Active বলে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে একটি ক্লিক করার পর দেখুন আমার কিন্তু অ্যাকাউন্ট অলরেডি মানে অ্যাক্টিভেট রয়েছে। তো ভিউয়ার্স, এখানে দেখুন রয়েছে সাবমিট your code, একটি কাজের জন্য পাবেন 4 টাকা। আপনি প্রতিদিন এখানে 4টা করে কোড অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ 4 4 16 টাকা। আপনি প্রতিদিন এখান থেকে 16 টাকা করে 19 দিন আর্ন করতে পারবেন 150 টাকা দিয়ে। আপনার টোটাল ইনকাম হবে হচ্ছে 304 টাকা। তো ভিউয়ার্স, আপনার কিন্তু এখানে 19 দিনের ডাবল ইনকাম হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা কি করবেন, আপনারা এখান থেকে যে গেট কোড নামে একটি অপশন আছে, জেনারেট কোড, এখানে একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর তো দেখুন এখানে কিন্তু অলরেডি একটা কোড চলে এসেছে। তো আপনি কি করবেন, এখান থেকে যে কপি অপশন আছে, কপি অপশনে ক্লিক করে দিবেন, এটা কিন্তু কপি হয়ে গেল। তারপর কি করবেন, আপনার এখান থেকে যে প্রেস the 16 create code, আপনার কি করবেন, এই কোডটা এখানে পেস্ট করে দিবেন। তো ভিউয়ার্স, আমি কোডটা পেস্ট করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে যে সাবমিট বাটন দেখতে পাচ্ছেন, সাবমিটের উপর একটি ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু দেখুন এই যে submit job submitted successful master job. তো ভিউয়ার্স, আমার কিন্তু অলরেডি একটা কোড কমপ্লিট হয়ে গেল। তো ভিউয়ার্স, আমি যদি আবার এই গ্রেড জেনারেট কোডে ক্লিক দেই তাহলে আবার একটি কোড দিবে, আবার কপি করে নিলাম, তারপর আবার এখানে আমি পেস্ট করে দিলাম, আবার নিচে সাবমিট বাটনে একটা ক্লিক করে দিলাম। তো দেখুন আমার কিন্তু আবারও এটা সাবমিট হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমি এভাবে চারবার কোড নিয়ে নেই, দেখি আমাকে তারা কত টাকা দেয়।
তো আমার দিকে একটু ভুলবশত আমার একটু অন্য জায়গায় চাপ লেগে গিয়েছে। তো ভিউয়ার্স এখানে দেখুন একটি যে আমার 3টা কোড অ্যাপ্লাই হয়ে গেছে। তারপর আবার জেনারেটে দিলাম, কপি করলাম, তারপর হচ্ছে আবার এখানে পেস্ট করে দিলাম, তারপর আবার এখানে সাবমিটে ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স দেখুন আমার কিন্তু অলরেডি 4টি জব কমপ্লিট হয়ে গেছে। তো ভিউয়ার্স আমি যদি আবার এখানে জেনারেট করে ক্লিক দিই আমার কিন্তু কোড আসবে, কিন্তু আমি যদি এটা অ্যাপ্লাই করতে চাই তাহলে কিন্তু আমার এটা অ্যাপ্লাই হবে না। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সাবমিটে ক্লিক করলে দেখুন এই যে your have reset the maximum task limit. তো প্রতিদিন কিন্তু এখানে 4টা করে কাজ করতে পারবেন প্রতিদিন ফ্রিতে, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো ভিউয়ার্স আমি যদি আমার ব্যালেন্সটা দেখাই, তো ভিউয়ার্স দেখুন এখানে আমি 3 ডটে ক্লিক দিলাম, 3 ডটে ক্লিক দেওয়ার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসি। নিচের দিকে আসার পর আপনারা কী করবেন, এখান থেকে যে উইথড্র বলে একটি অপশন আছে, এই উইথড্রোর উপর একটি ক্লিক করে দেবেন। এই যে উইথড্র বলে অপশন আছে, উইথড্রোর উপর একটি ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স উইথড্রোর উপর ক্লিক করার পর দেখুন আমার কিন্তু আগে অলরেডি 31 টাকা ব্যালেন্স ছিল, তো আমার কিন্তু এখানে 47 টাকা টোটাল ব্যালেন্সে এসেছে। এখানে হচ্ছে মাস্টার ইনকাম এসেছে হচ্ছে 32 টাকা। তো আমি গতকালকে 16 টাকা আর্ন করছি, আজকে 16 টাকা আর্ন করলাম, আমার টোটাল ব্যালেন্স হচ্ছে 32 টাকা মাস্টার ইনকাম থেকে, মানে NEJ Bank account থেকে আমার টোটাল ইনকাম আসছে। আর আগে থেকে হচ্ছে 15 টাকা রেফার কমিশন আসছে, যার কারণে আমার টোটাল ব্যালেন্স রয়েছে 47 টাকা। তো ভিউয়ার্স আপনারা মূলত এইভাবে NEJ Bank account active করে কোড অ্যাপ্লাই করে আপনার প্রতিদিন 16 টাকা করে ইনকাম করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া, মাত্র 2 মিনিট কাজ করে। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।